দাও না কিনে। হাই, তো আমি শর্মিষ্ঠা, আজকে সব পরিবারের সহিত সকলে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি।
হাই,
তো আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। কি করতে?
ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দিতে।
হ্যাঁ, কি করতে যাচ্ছি জোরে বল।
ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দিতে।
ও এখন পড়তে পড়তে আসছে, বলছে মা আমাকে জ্বালিও না, আমি এখন পড়াশোনা করছি। কারণ এখন আমরা যাচ্ছি রিম্পির ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে। আমার যখন লাইসেন্স হয় তখন এত বেশি এত ঝকমারি ব্যাপার স্যাপার ছিল না। আমি গিয়েছি, স্কুটিতে স্টার্ট দিয়েছি, ব্যাস আমার লাইসেন্স হয়ে গেছে। এখন এদের আবার প্রথমে আজকে হবে,
হ্যাঁ, কম্পিউটারে আগে পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ এখন নতুন সিস্টেম যে আগে কম্পিউটারে,
হ্যাঁ, পরীক্ষাটা দিতে হবে, তারপরে পাস করলে তারপর টেস্ট ড্রাইভ হবে।
হ্যাঁ এখন অনেক সিস্টেম। তো যাই হোক, আমরা তো সারাক্ষণ মস্তেই থাকি, সে কম্পিউটারে পরীক্ষা পরীক্ষা হোক আর স্কুটিতেই পরীক্ষা হোক, যাতেই হোক। তো ওই জন্য আজকে সকলে মিলে আবার বেরিয়ে পড়েছি আমরা
তারপর যাওয়া হবে কোথায়?
Mother's Hut খাওয়াবে তো, তারপরে যাবো আমরা মাদার্স হাটে।
হুম, হ্যাঁ,
আমি কিন্তু প্ল্যাটার খাবো, কাবাব প্ল্যাটার।
কি খাবে?
কাবাব প্ল্যাটার।
ও নাকি বলে কাবাব প্ল্যাটার খাবে, বাড়ি থেকে দেখে এসছে, মেনু ডিসাইড করে এসেছে। এরপরে আমরা যাব মাদার্স হাটে। তো ব্লগটা তোমাদের আজকে ভীষণ ভালো লাগবে, শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আজকে আমরা জোর হুল্লোড় করব, জোর আনন্দ করব। তো চলো আগে রিম্পির পরীক্ষাটা দিয়ে আসি।
শিরস্ত্রাণ মানে কি বলতো?
কি
শিরস্ত্রাণ,
মানে হচ্ছে হেলমেট শিরকে বাঁচায়।
হেলমেট। আমি বলেছিলাম তারপরে
তুই বললি কেন শিরকে বাঁচায়? তার মানে শিরস্ত্রাণ।
মানে আমি এখনই এই মুহূর্তে জানলাম যে শিরস্ত্রাণ মানে হচ্ছে হেলমেট।
সেই সেই
যারা পরীক্ষা নেবে তারাও জানে কিনা সন্দেহ আছে যে শিরস্ত্রাণ মানে হেলমেট। আমি নতুন একটা একদম নতুন শব্দ শুনলাম। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে হাঁটা লাগিয়েছি। রিম্পিকে এখন সেন্টারে ভরবো বলে। কি রে, ভয় লাগছে?
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পারবি তো সব? হেলমেটের বাংলা অর্থটা বলে দে দেখি না একবার।
কি জানি ভুলে গেছি।
তো এই হলো কালেক্টরি অফিস। এসেই দেখি অনেক বড় লাইন। চটপট রিম্পিকে সেন্টারে আগে দিয়ে আসি। হয়েছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দশটাই ঠিক।
পেরেছিস? দশটায় ঠিক। অয় আ অয়ে অয় অজগর আসছে তো রে।
ওই আমি সেমিস্টারের আগের দিন রাতে সিলেবাস শেষ করি। আমি এটা তো আমার কাছে এক ঘন্টার বিষয় ছিল।
ও গাড়িতে আস্তে আস্তে দিয়েছিল। কি এসেছিল তো? সে হেলমেট এসেছিল? হেলমেট হেলমেট আসেনি।
না, হেলমেট আসেনি, শুধু সাইন এসেছিল বেশি করে, কোয়েশ্চেন খুব কম এসেছিল।
আর কি এসেছিল? আচ্ছা, আর কি এলো? আচ্ছা, তো আচ্ছা, তো এতক্ষণ পরীক্ষা দিয়ে এলো কোন চিহ্নের কি মানে।
মানে কোন চিহ্নের কি মানে।
এখন এখন কি দেবে এখানে?
এখন লার্নার লাইসেন্স দেবে।
ও এখন লার্নার লাইসেন্স দেবে। এবার রিম্পি আস্তে আস্তে ড্রাইভার হবে। মজা কদ্দূর।
এই হইলে হচ্ছে মা।
মাসিকে আমরা এখানে নেব লাইসেন্স। এই যে এখানে হবে লাইসেন্স।
হ্যাঁ
মাসিকে পেয়েছিলাম, মাসি এখন বসে বসে মোচা ছাড়াচ্ছে। মাসি কাল রান্না হবে এগুলো?
হ্যাঁ, কালকে সকালেই হয়ে যাবে।
আচ্ছা, বড় কুকার।
এত বড় কুকারে কুকারে রান্না হবে?
তোমাকে কেটে ঢুকিয়ে সেদ্ধ করতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এই এত বড় কুকারে পিস পিস করে মাংস রান্না হয়ে যাবে তো?
হ্যাঁ, টুসি কিমা হবে, শর্মিষ্ঠা কিমা হবে ওখানে।
তো রাস্তাটা দেখো কি সুন্দর। তো রিম্পির পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা খেতে। তো আমরা এখন চলে এসেছি নদিয়ার সবচেয়ে বড় রেস্টুরেন্ট মাদার্স হাট। তো ভিতরে কি কি খাবার পাওয়া যাচ্ছে সবটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পরিবেশটা কিন্তু অসাধারণ, আমার যেটা ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো ঢুকেই দেখি ডান দিকে একটা কানের দুলের দোকান। দাঁড়াও আগে চটপট কানের দুলগুলো দেখে আসি।
ছবি ছবি তুলে বাড়ি যাবে, ছবি তুলে বাড়ি যাবে।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ পকোড়া দাও না কিনে, দাও দাও দিদি।
দাও দাও, আমি
কত? আড়াইশো? এই দেখো আড়াইশো টাকায় দুল, দারুণ লাগছে কিন্তু দেখতে। এইখানে দিদির কাছে আসলে পাবে, দুর্দান্ত।
দিদি কত দিতে হবে? এত দাম রে।
তো দুল কেনা হয়ে গেছে, চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। ওমা ওটা কি? খানিকক্ষণ হাঁ করে তাকিয়ে দেখি ও বাবা, এ তো রোবটে খাবার নিয়ে যাচ্ছে। চারিদিকে নানা রকম খাবারের গন্ধে আমার তো খুব খিদে পেয়ে গেছে। আর থালাগুলো দেখো কি সুন্দর করে সাজানো। আর এই সেই রোবট যে খাবার নিয়ে যাচ্ছিল একটু আগে তোমাদের কাছ থেকে দেখাই, একসঙ্গে প্রায় ও চার পাঁচটা থালা নিয়ে আসছে। আর রিম্পি নিয়েছিল, এটা হলো চেলো কাবাব সিজলার। আমার লাইফে তো প্রথম, যদিও রিম্পিরও প্রথম। এটার দাম ছিল তিনশো পঁচিশ টাকা। আর আমরা নিয়েছিলাম মায়ের বাড়ির পোলাও মহাভোজ। সঙ্গে কি কি আছে দেখো, এক হাঁড়ি পোলাও, একটা কালো মিষ্টি, একটা সন্দেশ, একটা ফিশ ফ্রাই আর দু পিস মাটন দিয়ে। তো রিম্পির যে খাওয়াটা একদম নতুনত্ব সিজলার, আমি কিন্তু কোনো দিন খাইনি। তো আমি টেস্ট করব, দেখি কেমন খাবারটা খেতে। অ্যাকচুয়ালি জিনিসটা কি প্রথমে আমি সেটাই বুঝতে পারছিলাম না। কেমন? হ্যাঁ খেয়ে দেখ।
খাইনি এখনো।
মাছ ভাত থেকে আমি তাই ভাবি একবার দীপাঞ্জনকে জিনিস যদি বলো।
এটা হলো সেই পোলাও, খেয়ে দেখতে হবে কেমন। পুরো এক হাঁড়ি ভর্তি কিন্তু পোলাওটা, অনেকটাই আছে। আর এটা হলো ফিশ ফ্রাই।
লরির ড্রাইভার থেকে মিল ড্রাইভার পেছনে লাগাবেন, ও খিদে পেয়েছিল, বিড়ালটা কেটে খেয়ে নিয়েছে।
ও
ও বলছে স্যার ঝাল মাল সাইডে ফেলানো, আমি দেখছি
আমাকে দাও একটু।
এই তো।
কেটে রোস্ট করে খেয়ে নিয়েছে।
দাও, এখান থেকে দাও।
আমার এমনি ছিল না, আমি তো এমনি গেছিলাম।
আর এই যে আমাদের প্লেটটা, মায়ের বাড়ির পোলাও মহাভোজ, এর দাম নিয়েছে দুশো পঁচানব্বই টাকার। সঙ্গে ছিল দু পিস খাসির মাংস, দু রকমের মিষ্টি, একটা ফিশ ফ্রাই। খাবারটা কিন্তু ভীষণ ভালো। পোলাওটা কিন্তু একদম একটু অন্য রকমের টেস্ট, খেতে কিন্তু ভীষণ, হ্যাঁ খেতে কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, পোলাওটা খুব টেস্টি খেতে।
একটু অন্য ধরনের টেস্ট, আমরা ঘরে যেরকম যেরকম পোলাওটা খাই সেরকম নয়।
কিন্তু কিন্তু খুব সুন্দর, সঙ্গে চর্বিওয়ালা মাংস ওরা বলেই দিয়েছিল এখানে মাংস পাওয়া যাবে চর্বিওয়ালা।
আমাদের তো আমরা থানার সামনে দেখেছো এটা পার্কিং দেখলে?
ওই দেখো রোবটটা আবার এসেছে, ওর চোখ আছে, মুখ আছে, ওর নামও আছে, বলছে আমি অনন্যা, আমাকে প্লিজ যেতে সাহায্য করুন, আমাকে বাধা দেবেন না। রিম্পি আমি নিয়ে যাবো বুঝলি ওকে, তোকে তোকে এখানে রেখে দিয়ে যাবো, দিয়ে অনন্যাকে নিয়ে যাবো আমি। অনন্যা আমাকে কাজ করে দেবে। অনন্যাকে বলবো অনন্যা, অনন্যাকে ডাকবো, অনন্যা চলে আসবে। হ্যাঁ না ছোট না, আমি এরকম একটা অনন্যা কিনতে চাই, একটা অনন্যা কিনে দেবে অনন্যা, এরকম একটা অনন্যা চাই আমার।
ছোট আছে তো,
আমার এটা অনন্যাটা খুব ভাল লেগেছে। হলো আমাদের বেকড রসগোল্লা, সঙ্গে ছিল ভাপা দই, এই যে ভাপা দই। আর এটা কি নিয়েছিলিস? আম দই। এটা রিম্পির খুব পছন্দের একটা আম দই। খেয়ে দেখি জিনিসটা কেমন। দেখো তুইও খাবি?
এই আমার আছে ওখানে
আর এটা হলো আমাদের আম দই, এটা হচ্ছে রিম্পির সবচেয়ে ফেভারিট খাবার।
আম দই, এটা আমার খুব ফেভারিট।
এটা একটু খেয়ে দেখি, তুইও আসবি খেতে?
আম সত্য দেওয়া আছে,
তো ফাইনালি আমরা কিন্তু দুর্দান্ত খাবার খেলাম। কেমন খেলি?
দারুণ।
আবার সঙ্গে করে এই যে বাড়িতেও প্যাক করে নিয়ে যাচ্ছি। আমাদের একটা পুচকি বাচ্চা আছে বাড়িতে, কান্নাকাটি করছে, ও বায়না করলো যে আমার জন্য কিন্তু নিয়ে আসবি, তাই ওর জন্যও খাবার নিয়ে আমরা যাচ্ছি। আমরা অতটাই হিংসুটে নই যতটা দেখে আমাদেরকে মনে হয়। এই হাটটা ভালো লাগছে দেখ, দাঁড়া না দেখছিলাম ওইখান থেকে, দাঁড়া না দাঁড়া না। দারুণ খেলাম, পুরো কেনাকাটা করেছি, বরের পকেট হাফ ফাঁকা করে দিয়েছে, মেয়ের তো আরোই, মেয়ে একেতেই সীমিত ইনকাম করে, তারপরে উপরে খেয়ে জিনিস কিনে ওরও পকেট পুরো ফাঁকা করে দিয়েছি। তো আজকে কিন্তু আমাদের দুর্দান্ত একটা দিন কাটালাম সবাই মিলে, কিন্তু তোমরা এখানে মাদার্স হাটে এসো। তো আজকের মতন আমরা ভিডিওটা এখানেই শেষ করব। টাটা।